কলকাতা লিগে মহমেডানের ম্যাচেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ, ফুটবল মাঠে উঠল বিচার চাই দাবি। রবিবার যুবভারতীর সামনে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের সঙ্গে যোগ দিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং ডার্বি বাতিলের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিলেন মহমেডানের সমর্থকেরা। সোমবার মহমেডানের ম্যাচেও দেখা গেল প্রতিবাদ। ম্যাচের মাঝে উঠল স্লোগান। ম্যাচের পর জাস্টিস ফর আরজিকর লেখা টি শার্ট সামনেই ছবি তুলে ধরলেন ফুটবলাররা। সোমবার কলকাতা লিগে এরিয়ানের বিরুদ্ধে নিজের মাঠে খেলতে নেমেছিল মহমেডান। সেই ম্যাচ চার এক গোলে জিতেছে তারা। হ্যাট্রিক করেন ইসরাফিল দেওয়ান, অপর গোল মহিতোষ রায়ের। ম্যাচের পর দর্শক আতরণের সামনে গিয়ে জাস্টিস ফর আরজিকর লেখা টি শার্টের সঙ্গে ছবি তোলেন দুই গোলদাতা। এরপর সেই জার্সি মাঠে এনে কয়েকজন ফুটবলার ছবি তোলেন। ম্যাচের মাঝেও শোনা গিয়েছে জাস্টিস ফর আরজিকর স্লোগান। সমর্থকেরা গলা মিলিয়েছেন তাতে। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে কলকাতা ময়দানে। রবিবারের বিক্ষোভের পর সোমবারেও ম্যাচ দেখা গেল প্রতিবাদ। মঙ্গলবার ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে নিজেদের মাঠে। সমর্থকেরা আগে থেকেই হুঁশিয়ারি দিয়েছেন, যেখানেই ম্যাচ হবে সেখানেই তারা প্রতিবাদ করবেন। আপাতত দেখা লাল হলুদ ম্যাচে কি হয়। এদিন প্রথমার্ধে এরিয়ান এগিয়েছিল, দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতা ফেরায় মহমেডান। বাঁকানো শট খেলে গোল করেন মহিতোষ। ষাট মিনিটেই প্রথম গোল করেন ইসরাফিল। সংযুক্তি সময় তিনি আরও দুটি গোল করে হ্যাট্রিক সম্পূর্ণ করেন। লিগের পয়েন্ট তালিকায় দশ ম্যাচে আঠারো পয়েন্ট পেয়ে তৃতীয় স্থানে উঠে এলো মহমেডান। এদিকে সোমবার নেপালের ললিতপুরে ভারতের অনূর্ধ্ব টোয়েন্টি সাব চ্যাম্পিয়নশিপে ছিল ভুটানের বিরুদ্ধে। সেই ম্যাচে ভারতের একমাত্র গোল করেন বাংলার মনিরুল মোল্লা। গোলের পর তিনিও জার্সি তুলে আরজিকর কাণ্ডের বিচার চান। আপনার কি মনে হয়, এই প্রতিবাদ কি কখনোই বন্ধ হতে দেওয়া উচিত নয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।